তাদেরকে ছাদে এনেছি, সবাই একটু ছাদে রোদ পোহাচ্ছে। এই যে রকি, কিউটি, ব্রাউনি সবাই একটু রোদ পোহাচ্ছে, তারা রোদ পোহাচ্ছে। রকি, রকি, শো রকি, আমার রকি, এই যে রকি দৌড়াচ্ছে। রকি ছাদে রোদ পোহাচ্ছে। হ্যাঁ, ওদেরকে মাঝে মাঝে রোদে দিতে হয়, ভিটামিন ডি খাওয়াতে হয়। ওরা ঘাস খাচ্ছে, ওদের ঘাস খাওয়া লাগে, ওরা ওদের নিজেদের ডাইজেশনের জন্য খায় ঘাস। এই যে আমার রকি সোনা, আমার রকি সোনা রোদ পোহাচ্ছে। হ্যাঁ Rocky, Charlie, Brownie, Pushi, Cutie দৌড়াচ্ছে, কত দৌড়াচ্ছে, কত দৌড়াচ্ছে। হ্যাঁ, ওরা প্রফুল্ল মনে রোদ পোহাচ্ছে। রোদটা ওদের ভীষণ পছন্দ, ছাদে ভীষণ পছন্দ। বাহ, কত দৌড়াচ্ছে রকি, কত দৌড়াচ্ছে। পাতা খাও। ছাদে অনেক পাতা, ঘাস, অনেক কিছুই আছে। চার্লি, রকি, এই যে গড়াগড়ি করছে, এটা তাদের মজা। একটু বালি রেখে দেয়া হয়েছে এক কর্নারে, ওরা গড়াগড়ি করে।